ডাক্তার এনামুল হকের উদ্যোগে তিতাস, হোমনা ও মেঘনা উপজেলায় পথচারীদের মাঝে কোমল পানীয় ও ওরস্যালাইন বিতরণ। এমরান হোসেন রিটনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দেশজুড়ে চলছে ভয়াবহ দাবদাহ। তাপপ্রবাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তাপমাত্রার এ পারদ প্রতিদিনই চড়েছে। অস্বস্তিকর গরম, ঘর ছেড়ে বেরোনোই যেন দায়। তবু জীবনের তাগিদে বাইরে যেতেই হয়। এ বিপর্যয়ের সময় খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়িয়েছে বৃহত্তর কুমিল্লা সমিতি ও যুক্তরাষ্ট্র বঙ্গমাতা পরিষদের সভাপতি ডাক্তার এনামুল হক। মানবতার ডাকে সাড়া দিয়ে আজ বুধবার জেলার তিতাস, হোমনা ও মেঘনা উপজেলায় তীব্র দাবদাহে বৃহত্তর কুমিল্লা সমিতি ও যুক্তরাষ্ট্র বঙ্গমাতা পরিষদের সভাপতি ডাক্তার এনামুল হকের উদ্যোগে বাতাকান্দি বাজার, গৌরীপুর বাঞ্চারামপুর রোড, ছিনাইয়া মেঘনা রোড এবং মানিকারচর মসজিদ রোডে সিএনজি অটোরিকশা চালক ও পথচারীদের মধ্যে পানি ও ওরস্যালাইন বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন হোমনা সিএনজি মালিক সমিতির সহসভাপতি মোহাম্মদ আবুল হাশেম, সাংবাদিক এস.এ. ডিউক, সাংবাদিক আলমগীর সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। এছাড়াও এই তীব্র গরমে কোমল পানীয় ওরস্যালাইন বিতরণ করার জন্য আপন মেডিসিন কর্নারের পক্ষ থেকে ডাক্তার এনামুল হক আমেরিকা প্রবাসীকে অভিনন্দন ও শুভেচ্ছা জানানো হয়।
ডাক্তার এনামুল হক, আমেরিকার প্রবাসী, তিতাসের কৃতি সন্তান, মানিকারচর বাজার মেঘনাতে কোমল পানি এবং ওরসালাইন দেওয়ার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ আপন মেডিসিন কর্নার পক্ষ থেকে।
বৃহত্তর কুমিল্লা সমিতি ও যুক্তরাষ্ট্র বঙ্গমাতা পরিষদের সভাপতি ডাক্তার এনামুল হকের সার্বিক দিক নির্দেশনায় আয়োজনটি পরিচালনা করেন দৈনিক স্বপ্নের বাংলাদেশ ও দৈনিক বাংলা খবর প্রতিদিনের স্টাফ রিপোর্টার এবং bdnews999.com-এর তিতাস প্রতিনিধি সাংবাদিক এমরান হোসেন রিটন সহ আরও অনেকে। উল্লেখ্য, বিশিষ্ট সমাজসেবক ও বিশিষ্ট দানবীর আমেরিকা প্রবাসী ডাক্তার এনামুল হক তিতাস জিয়ারকান্দি ইউনিয়নের শোলাকান্দি গ্রামের কৃতি সন্তান মরহুম ডাক্তার হক সরকারের পুত্র। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সংবাদে। দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।
ডাক্তার এনামুল সাহেব পানি বিতরণ করা হয়েছে, আমেরিকা প্রবাসী। আমি হোমনা থানার সিনাইয়ার মালিক সমিতির সহসভাপতি।
মোহাম্মদ বদিউল আলম বাদল, শান্তা ফার্মেসি, তিতাস থানা, কুমিল্লা। আমার পক্ষ থেকে, আমার এখানের পক্ষ থেকে ডক্টর এনামুল সাহেবকে ধন্যবাদ যে আমাদের এলাকায় পানি জাতীয় বিভিন্ন খাবার বিতরণ করেন, স্যালাইন, ঠান্ডা পানীয় বিতরণ করেন।